একটি শান্ত গ্রামের কোণে ছিল একটি পুরনো ঘড়ির দোকান, যার নাম ছিল সময় বাবার ঘড়ি ঘর। দোকানটি বাইরে থেকে দেখতে যেমন রহস্যময়, ভেতরটা ছিল আরও অদ্ভুত ও জাদুময়। একদিন প্রবল বৃষ্টিতে ভিজে এগারো বছরের কৌতূহলী ছেলে ইহান আশ্রয় খুঁজতে ঢুকে পড়ে সেই পুরনো দোকানে। তার চোখে অবাক বিস্ময়, দোকান জুড়ে শুধুই টিকটিক শব্দ। দোকানের চারপাশে শত শত ঘড়ি সারিবদ্ধভাবে ঝুলছে, বড়, ছোট, কাঠের, ধাতব, সব ঘড়ি যেন একসাথে সময়ের গান গাইছে। চারদিকে শুধু ঘড়ির শব্দে ভরে উঠেছে বাতাস। হঠাৎ দোকানের এক কোণ থেকে একটি সোনালি ঘড়ি খট করে খুলে যায়। ঘড়ির ভিতর এক সোনালি চাবি আর বাংলা হরফে লেখা, যদি সাহস থাকে ভবিষ্যৎ দেখো। ইহান অবাক হয়ে চাবিটি হাতে তুলে নেয়। হঠাৎ চাবির চারপাশে এক তীব্র আলো জ্বলে ওঠে, আর ঘড়িটির কাঁটা ঘুরতে ঘুরতে তৈরি করে এক গোলাকার টাইম পোর্টাল। পোর্টালের ভেতর দেখা যায় উড়ন্ত গাড়ি, আকাশে ভাসমান স্কুল, মানুষের মতো রোবট, ভবিষ্যতের এক রঙিন আধুনিক শহর যেখানে সময় যেন অন্য নিয়মে চলে। ইহান পেছনে ফিরে দোকানের দরজা খুঁজে পায় না। দরজাটি একেবারে উধাও। সে বুঝতে পারে সে আটকে গেছে এই অচেনা ভবিষ্যতের ভেতর একা একা। ঠিক তখনই একটি ছোট চকচকে রোবট এসে সামনে ভেসে ওঠে, মুখে ডিজিটাল হাসি, চোখে আলো, কণ্ঠে বলে, তুমি কি সময় বাবার উত্তরসূরি? রোবটটি ইহানকে নিয়ে যায় এক গোপন ঘরে, যা এক বিশাল টাইম ল্যাব। চারপাশে ঘুরছে হালোগ্রাফিক টাইমলাইন, ভাসছে ঘড়ির যন্ত্রপাতি, বাতাসে সময়ের গন্ধ। আড়াল থেকে এক কালো ধাতব দেহের ভয়ঙ্কর রোবট সবকিছু নজরে রাখছে। তার চোখে লাল আলো, আচরণে রহস্য, যেন সে কিছু লুকিয়ে রেখেছে। ইহান পায় একটি মোটা বই, খুলতেই তার চোখ ছানাবড়া। ভেতরে তার নিজের ছবি আর নিচে লেখা, এই ছেলেই হবে ভবিষ্যতের সময় রক্ষক। বইয়ের পাতায় একের পর এক দৃশ্য, মানুষ, পাখি, গাড়ি সবাই থেমে গেছে, সময় যেন বন্ধ হয়ে আছে, নড়াচড়া নেই, নিঃশ্বাস নেই। ইহান ভয় পায় না। সে শক্ত করে চাবিটি ধরে। তার চারপাশে নীল বিদ্যুৎ পাক খেতে থাকে, যেন সময় তাকে নিজের ভেতর টেনে নিতে চাইছে। রোবটি ইহানকে নিয়ে যায় টাইম ভল্টে, এক রহস্যময় ঘর। ভেতরে ঘুরছে সোনালি সময়চাকা, বাতাসে ছড়িয়ে পড়ছে জাদুর আলো ও রহস্য। ঠিক তখনই ভেতরে ঢুকে পড়ে সেই ভয়ঙ্কর কালো রোবট। তার আক্রমণে চাকা ভেঙে যায়, যন্ত্রপাতি ছিটকে পড়ে, সময় যেন জমে যায় মুহূর্তে। ইহান ভয় পায় না। সাহস করে সে হাতে থাকা সোনালি চাবি দিয়ে সময়চাকা আবার জোড়া লাগাতে শুরু করে। এক বিশাল আলো বিস্ফোরণ ঘটে। চোখ খুলতেই সে দেখতে পায় সে চলে এসেছে বহু বছর আগের এক গ্রামে। বটগাছের নিচে এক কিশোর সময় বাবা ঘড়ি মেরামত করছে মনোযোগ দিয়ে। ইহান তাকে নিজের ঘড়িটি দেখায়।
দুজন মিলে বসে পুরনো এক জাদুকরী ঘড়ি সারাতে থাকে। সময় যেন ধীরে ধীরে আবার বাঁচতে শুরু করে। ঘড়িটি ঠিক হতেই আকাশের দিকে ভেসে ওঠে এক সোনালি সর্পিল পথ, যার ভেতরে ভাসছে নানা সময়, নানা যুগের ছবি, গল্প, হাসি, কান্না। ইহান ফিরেও যায় ভবিষ্যতে। কিন্তু এবার শহরের দৃশ্য আরও ভয়ানক। রাস্তায় মানুষ, রোবট সবাই একদম জমে গেছে, যেন কেউ থামিয়ে রেখেছে সবকিছু। বাতাস থেমে আছে, পাতাও নড়ে না। ইহান দেখে শহরের উপর এক অলিখিত স্তব্ধতা নেমে এসেছে, যেন সময়ের শ্বাস বন্ধ হয়ে গেছে। তবু সে হার মানে না। সে উঠে যায় টাইম টাওয়ারের ওপরে, হাতে সময়চাকা শক্ত করে ধরে, চোখে আত্মবিশ্বাস। সে চাবিটি বসিয়ে দেয় মূল সময়যন্ত্রে। একটি বিশাল ঘণ্টা বেজে ওঠে। পৃথিবীর বুক কেঁপে ওঠে, সময় আবার শুরু হয়। পাখিরা উড়ে যায়, শিশুরা খেলায় মেতে ওঠে, রোবট আবার কথা বলে, শহর জীবন্ত হয়ে ওঠে এক নতুনভাবে। কালো রোবটি গলে যেতে থাকে। ধীরে ধীরে তার দেহ ভেঙে পড়ে, ভেতর থেকে বেরিয়ে আসে সময় বাবার আত্মা। সময় বাবা মৃদু হেসে বলে, তুমি আজ থেকে সময়ের রক্ষক, সময়কে আর কেউ থামাতে পারবে না। ইহান ফিরে আসে নিজের সময়ে, দোকানের ভেতরে আবার সবকিছু আগের মতো, কিন্তু তার চোখে নতুন চেতনা। ঘড়ির কাঁচে তার প্রতিচ্ছবি দেখা যায়, আর পেছনে দাঁড়িয়ে রয়েছেন অদৃশ্য সময় বাবা, এক শান্ত হাসি মুখে। দোকান জুড়ে আবার নীরবতা, শুধু টিকটিক শব্দে বেঁচে থাকে সময়ের কাহিনী। দোকানের দরজায় নতুন লেখা, চিঠি নয়, এখানে সময় বিলি করা হয়। একটি নতুন শিশু দাঁড়িয়ে আছে দোকানের সামনে, কৌতূহলী চোখে তাকিয়ে আছে সেই দরজার দিকে। ধীরে ধীরে দরজাটা আবার খুলে যায়, আরও এক নতুন গল্পের সূচনা হতে চলেছে। বন্ধুরা, এই টাইম ট্রাভেলের গল্প যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, যেন নতুন পর্ব মিস না হয়।